আল্লাহর পয়গম্বরের হাদিস, ছয় শ্রেণীর মানুষ নামাজি হলেও জাহান্নামী, টুপিওয়ালা হলেও জাহান্নামী, ইমানদার পরিচয় থাকলেও জাহান্নামী, ভোটার আইডি কার্ডে মুহাম্মদ লেখা থাকলেও জাহান্নামী, ইবাদত করলেও জাহান্নামী, দান সদকা করলেও জাহান্নামী। কয় শ্রেণী? সবাই বলেন। এটা নবীজির হাদিস। সব কথা মনে না থাকলে হাদিসটা ঘর পর্যন্ত আমরা নিয়ে যাব। রাজি তো? কারা কারা রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখায়। নারে তাকবীর। হাতটা সোজা করেন, সোজা করেন, একটু হাতটা নাড়া দেন দেখি। নারে তাকবীর। ইয়া আল্লাহ, হাত সোজা করেন। আমরা আপনার দিন মানার ব্যাপারে হাত তুলে ওয়াদা করছি, আপনি আমাদের দিনের আমলগুলিকে সহযোগিতার সাথে পালন করার তৌফিক দান করুন। জোরে সোরে বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহর পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন ব্যক্তি যদি প্যান্ট পাজামা লুঙ্গি তার টাকনুর নিচে পড়ে, লোকটা ইমানের সাথে মারা গেলেও জাহান্নামী। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আপনি যেই প্যান্ট পরেন, দেখেন তো প্যান্টটা আপনার টাকনুর নিচে যায় নাকি? আপনি যে লুঙ্গি পরিধান করে মাহফিলে আসছেন, লুঙ্গিটা আপনার এখনো দাঁড়ালে এখনো ঝুলে নিচের দিকে যায় নাকি? আল্লাহর পয়গম্বর বলেন এগুলি অহংকারীদের পরিচয়। আর নবীজি বলেছেন অহংকার হারাম। আল্লাহ বলেছেন অহংকার আমার চাদর, যেই ব্যক্তি আমার চাদর নিয়ে টানাটানি করবে আমি তাকে অবশ্যই শাস্তি দিবই দিব। আল্লাহ যারে শাস্তি দিবে, শাহজালাল হুজুর সহ পুরা পূর্ব গোদার পাড়ার লোক মুনাজাত করলে কি বাঁচা যাবে? কারণ আল্লাহ যদি বলে আমি তোরে মার দিবই দিব, বাঁচাইতে কেউ পারবে কি? এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোনো পুরুষ যখন প্যান্ট পাজামা লুঙ্গি পরে টাকনু ঢেকে, কোনো মহিলা যখন টাকনু বের করা কাপড় পরে, আজকে মা বোনের লজ্জার কতটা সীমারেখা নিচে নেমেছে। পুরুষ আজকে রাস্তা ঝাড় দেওয়া প্যান্ট পরতেছে, মহিলারা আস্তে আস্তে কাপড় উপরের দিকে উঠাচ্ছে, যেন দুই দিন পর লিংটি মারে আসলে ওরা স্বাধীন হবে পুরাটা। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ওস্তাদ বলতেন, আটো সাটো পোশাক, খাটো সাটো পোশাক, পাতলা পোশাক, কিছু ঢাকা কিছু বের করা, এগুলোই যদি স্বাধীনতা হয়, এগুলোই যদি সৌন্দর্য হয়, এগুলোই যদি সব কিছু হয়, তাহলে পৃথিবীর সবচাইতে সুন্দর প্রাণী হলো কুত্তা। জন্মের পর থেকে মরা পর্যন্ত একদিনও ব্লাউজ পরে না। জোরে বলেন ঠিক কিনা? প্যান্টও পরে না হারামি, পায়জামা তো পরেই না। তাহলে আটো সাটো পোশাক পরা, কিছু ঢাকা কিছু বের করা, এটাই যদি স্বাধীনতা হয়, এটাই যদি সোশ্যাল হয়, এটাই যদি আধুনিকতা হয়, তাহলে কুকুর সবচাইতে আধুনিক প্রাণী, জন্ম থেকে মরা পর্যন্ত প্যান্ট পায়জামা কিচ্ছু পরে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এটা কোনো স্বাধীনতা নয়, এটা কোনো ভদ্রতা নয়। কারণ হাদিস, আল্লাহ জাল্লা শানু আব্বাজান আদম আলাইহিস সালাতু সালামকে যখন বলেছিলেন গন্ধম ফল খাবে না, খাওয়ার পর প্রথম শাস্তি কি এসেছিল? আল্লাহ আদমের শরীর থেকে জান্নাতের পোশাকটা কেড়ে নিয়েছেন, আম্মাজান হাওয়ার শরীর থেকে জান্নাতের পোশাক কেড়ে নিয়েছেন। এই জন্য মুফাসসির ইকরাম বলেন, জান্নাতে যাবে কে ব্যক্তি, জাহান্নামী কারা হবে, এদের দেখবে যেই নারীর পোশাক যত আটোসাটো, তুমি নিশ্চিত থাকো তার জাহান্নাম খুব কাছাকাছি। এই জন্য পোশাকটাও এত আটোসাটো হয়েছে যে তার দেহ ঢাকার মতো রুচি নেই।
এই জন্য লিবাসুত তাকওয়া যালিকা খায়র, ওই আয়াতের তাফসীর খুলে দেখেন, আল্লাহ জাল্লা শানু বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ। ও বনি আদম, তোমরা পোশাক এত নির্লজ্জের মতো পরবে না যে পোশাক পরে শয়তান পর্যন্ত তাকাতে লজ্জা পায়। আগে মানুষ তো থ্রি পিস পরে বের হতো, এখন মানুষ লজ্জায় নিচে নামতে নামতে এতটা নেমেছে, কখনো দেখা যায় দুই পিস, একটা জামা আর একটা পাজামা, ওড়নার কাজটা সে বুক ঢাকার চেষ্টা করছে চুল দিয়ে। এর চাইতে নির্লজ্জতা জাতিরা কোথায় গেলে হবে? থ্রি পিস পর্যন্ত পরার প্রয়োজন অনুভব করছে না মানুষ। অথচ পোশাকের প্রথমতম পরিচয় ছিল সে তার ইজ্জত ঢাকবে। আল্লাহ জাল্লা শানু বলেন, ইয়া বানি আদম, ও আদমের সন্তান, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তানের কথায় তোমরা প্ররোচনায় পাগলা হইও না, কারণ তোমার শয়তান তোমার বাপ মা জান্নাতের মধ্যে ছিল, তাদেরকে কিন্তু জান্নাত থেকে বের করে ফেলেছে। তাহলে জান্নাতের মধ্যে শয়তানের একটা কথা শোনার কারণে তোমার বাবা মা জান্নাতের মধ্যেও বিপদে পড়ছে। এখন দুনিয়াতে আসার পর শয়তানকেই যদি প্রধান পরামর্শক নিযুক্ত করা হয়, তাহলে বলেন এই গাড়ি কি জান্নাতে যাবে না দিল্লি যাবে? হ্যাঁ, শয়তানকে পরামর্শক নিযুক্ত করছেন, আপনার খবর হবেই হবে। এই জন্য আল্লাহ বলেন, কামা আখরাজা আবাওয়াইকুম, তোমার বাপ মাকে যেভাবে জান্নাত থেকে শয়তান বের করছে তোমাকে কিন্তু তাই করবে। মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন ওয়া ইযা ফাআলু ফাহিশাতান ক্বালু ওয়াজাদনা আলাইহা আবাআনা ওয়াল্লাহু আমারনা বিহা কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। সময় নেই তরজমা তাফসীর করা। কোরআনে পাকের সূরা আরাফের আয়াতগুলি খুলে দেখেন, আটো সাটো পোশাক পরা ইসলামে কতটা অপরাধ। পৃথিবীতে কোনো নবী লজ্জাহীন ছিলেন না, তার মানে লজ্জাহীন হওয়া এটা সমস্ত নবীদের সাথে প্রতারণা। পৃথিবীতে কোনো নবী সন্তানেরা এতটা নির্লজ্জ ছিল না যতটা নির্লজ্জ আমাদের মা বোন। লজ্জার সীমারেখা কতটা নিচে নেমেছে। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, খুব বিনয়ের সাথে অনুরোধ, আল্লাহর পয়গম্বর বলেন, টাকনু গুড়া ঢেকে পুরুষের জন্য কাপড় পরা হারাম, মহিলাদের জন্য টাকনু গুড়া বের করে রাখা হারাম। দুই নম্বর, মুখ বাঁকা করে, চোখটা বাঁকা করে, এই যেন মানুষের সামনে চোখটা বুচকায়ে, ভুরুগুলি কুচকে কথা বলা, এটা দুই নম্বর হলো জাহান্নামীদের লক্ষণ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে মানুষ কথা বলার সময় মানুষের সাথে হাস্য উজ্জ্বল চেহারা করে না, মুখটা এতটা জিলাপির প্যাঁচ তো কয়েক প্যাঁচের মধ্যে জিলাপি শেষ হয়, এর চেহারা দেখলে যেন আটত্রিশ প্যাঁচের মধ্যে হয়ে গেছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, গাল বাঁকা করে কথা বলা এগুলি জাহান্নামীদের চরিত্র, মুখ ভেসকায় কথা বলা এগুলি জাহান্নামীদের চরিত্র। এই জন্য হযরত লোকমান তার কলিজার টুকরা সন্তানকে বলছে, সন্তান এমন চরিত্র যেন তোমার ভিতরে না পাওয়া যায়। আর যদি এত কথা শোনার পরেও তুমি যদি পিতামাতার অবাধ্য হয়ে যাও, আমি বাপ হিসাবে তোমাকে নসিহত করলাম, এই নসিহতগুলি যদি তুমি না মানো তবে শুনে রাখো, ওই যে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির ওই কথা, যেই কথাকে আপনাদেরকে বহুবার স্মরণ করে দিয়েছি, যে মুহাম্মদ বিন হারুন বলকি এক নাগারে চল্লিশ বছর ধরে পায়ে হেঁটে হজ করেছে, চল্লিশ বছর রাত জেগেছে, চল্লিশ বছর ধরে টানা রোজা রেখেছে। আল্লাহ জাল্লা শানুহু এতগুলি আমল করার পরেও তার আমলকে কবুল করেন নাই, বরং তাকে জাহান্নামে দিবেন। নবীজির মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে মানুষকে জানিয়ে দিয়েছেন। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম কাদের হজ কবুল হয়েছে, কাদেরটা কবুল হয়নি। আল্লাহ জাল্লা শানুহু বলেন সকলের হজ উমরা কবুল হয়েছে, শুধু একজন ব্যক্তির হজ উমরা কবুল হয়নি, তার নাম হলো মুহাম্মদ বিন হারুন, বলখ দেশের সে মানুষ। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকে খুঁজে বের করেছি। লম্বা চওড়া ঘটনা, শুধু এক মিনিট আমাদের এখান থেকে শিক্ষাটা নিব। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকে খুঁজে বের করেছি, খুঁজে বের করার পর বলেছি, ভাই আপনি চল্লিশ বার হজ করেছেন, চল্লিশ বছর হলো রাত জাগতেছেন, চল্লিশ বছর হলো টানা রোজা রেখেছেন, আপনার কোনো ইবাদত আসমানে যায় না। এটা আমি আল্লাহর মাধ্যমে জানতে পেরেছি, ফেরেশতা আমাকে এই সংবাদটা দিয়েছে ঘুমের মধ্যে, ব্যাপারটা কেন এরকম হয়েছে? মুহাম্মদ বিন হারুন বলকি বলে, তাই নাকি? বলে হ্যাঁ, আমি গত রাত্রে কাবার পাশে শুয়েছিলাম, ঘুমের মধ্যে ফেরেশতাই খবর দিয়েছে, আপনার নাম ধরে বলেছে আপনার হজ উমরা কবুল হয়নি। অপরাধটা কি? মুহাম্মদ বিন হারুন বলকি বলে, আমার দুটি অপরাধ। এক নম্বর অপরাধ হলো আমি মদ্যপায়ী, একদিন মদ পান করেছিলাম, খুব বেশি মদ পান করে আমি ঘরে চলে এসেছি। আমার মা বাইরে ধান সিদ্ধ করার জন্য চুলার মধ্যে আগুন জ্বালাচ্ছিল। চুলার মধ্যে যখন আগুন প্রজ্বলিত হয়েছে, এই আগুনের লেলিহান শিখা থেকে আমার মায়ের চেহারা দেখে আমি বুঝলাম ওটা আমার মা। আমি মদ বেশি পান করার কারণে শরীরের ব্যালেন্স ঠিক করতে পারছিলাম না, দ্রুত চেষ্টা করছিলাম মায়ের চোখ ফাঁকি দিয়ে ঘরে যাব, কিন্তু মায়ের কাছে গিয়ে শরীর টলতেছিল। মা বলল, ওরে আমার হারামি সন্তান, আজকে চোদ্দই শাবান, বরকতময় রাত, আজকেও কি তোর মদ পান করা লাগলো? আমারে যখন হারামি সন্তান বলেছে, আমার মেজাজের ব্রেক ফেল হয়েছে। আমি আমার মার মুখ বরাবর হাত চালিয়ে দিলাম, একটা বক্সিং লাগায় দিলাম, জোরে সোরে বলি নাউজুবিল্লাহ। আমার মা বৃদ্ধ মানুষ, পিছনের দিক পড়ে গেলেন, মাথায় আঘাত পেয়ে বললেন, সর্বনাশ, তোর মতো সন্তানের মুখ দেখার আগে হয় আমার মৃত্যু হোক অথবা তোর মৃত্যু হলেই তো ভালো হতো। এই কথা শোনাতে আমার মাথা আরও গরম হয়ে গেল। আমি আমার মাকে ধরলাম, ছোট বাচ্চার মতো কোলে নিলাম, যে আগুনের মধ্যে, চুলার মধ্যে আগুন জ্বলতেছিল, এই হাসেলের মধ্যে আমার মাকে আমি ছেড়ে দিলাম। এই দৃশ্য দেখার পর আমার স্ত্রী পিছন থেকে আমাকে দৌড়ে এসে ঝাপটে ধরে বলে, সর্বনাশ করলেন কি? আমাকে একটা পরিত্যক্ত ঘরের মধ্যে আটকে রাখা হলো। রাত কেটে যাওয়ার পর শেষ রাতে আমার এই নিশার ঘোর যখন কেটে গেল, আমি আমার ডানে বামে স্ত্রীকে দেখি না, মাকে দেখি না। আমি ডাকলাম স্ত্রীকে, স্ত্রী বাইরে থেকে এসে বলে, চেঁচান কে, কি হয়েছে মধ্যরাতে? বলে তুমি তো এরকম বেয়াদব ছিলে না গো, আজকে এরকম মেজাজ দেখাচ্ছ কেন? বলে আপনার সাথে যে কথা বলছি এটা আপনার চোদ্দ গোষ্ঠীর কপাল, আপনি কত বড় নাফরমানি করছে জানেন? বলে কি করছি আমি? বলে নিজের হাতে মাকে আগুনে পুড়িয়েছেন আপনি। মোহাম্মদ বিন হারুন বলকি বলে বলো কি? বলো বলো কি মানে নিজের চোখে দেখে আসেন। উনি বসা ছিলেন, লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, দরজাতে একটা লাথি দিলেন, এক পাশের পাল্লা ভেঙে গেল, পুরাতন দরজা গ্রামের বাড়ি। দরজা ভেঙে বেরিয়ে এসে দৌড়ে এসে দেখেন চুলার মধ্যে রুটি লম্বা সময় তাওয়াতে থাকলে যে পাশে পুড়ে কালো হয়ে যায়, মুরগি যেমন কাবাব করে আগুনের উপর দিলে যেমন পসপস করে তার সবগুলি চর্বিগুলি ঝুলে গিয়ে সে ছোট্ট কালো কুচকুচে হয়ে যায়, কয়লা যেমন পুড়ে খড়িটা কয়লা কালো রূপ ধারণ করে, তার মা পুড়ে একটা কাবাবের মতো হয়েছে। মোহাম্মদ বিন হারুন বলকি বলেন, আমি চুলা থেকে বের করলাম আমার মাকে, বের করার পর আমি এত বড় অপরাধ করেছি, এই অপরাধের প্রায়শ্চিত্ত হিসাবে নিজেকে ধিক্কার দিয়ে নিজের কুড়াল দিয়ে আমি ডান হাত কেটেছি, এই ডান হাত গলার সাথে বেঁধেছি। ফিরাউন যেমন আল্লাহর দুশ্মন হওয়ার কারণে মরে যাওয়ার পর মাটি তাকে গিলে নেয়, এখনো লাশটা তার আছে। আমার এটা আল্লাহর দুশ্মনের হাত, আল্লাহর গজবের হাত, চল্লিশ বছর হলো কেটে গলার সাথে ঝুলিয়ে রেখেছি, হাত তো পচে গলে শেষ হয়ে যাওয়ার কথা, আমার হাতে পোকামাকড় খায় না, হাত পচে না, এইভাবে কাটা হাতটা ঝুলতেছে আমার গলার সাথে। এতদিন হলো আমি কান্নাকাটি করছি। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, শোনো, তুমি যে অপরাধ করেছো, পৃথিবীকে জ্বালিয়ে দিয়েছো, আর আজকে কাবার পাশে এসে দরবেশি করো মিয়া, থাকো তুমি। আল্লাহর পয়গম্বর রাত্রিবেলা স্বপ্নে দেখালেন, ও মালিক বিন দিনার, আমার উম্মতকে তুমি ভয় দেখিও না, তাকে এই কথা বলো, সে যে চল্লিশ বছর ধরে হজ করছে, চল্লিশ বছর ধরে রাত জেগে আছে, চল্লিশ বছর ধরে সে রোজা রেখেছে টানা, প্রতি চল্লিশ দিন পর এক মুঠ ছোলা বুট খায়, আট হাজার স্বর্ণের দেরহাম দান করেছে, ছাব্বিশ জন যুবক ছিল তার দেহরক্ষী, ছাব্বিশ জন যুবতী ছিল তার বিনোদনের জন্য, এগুলিকে সে দান করে দিয়েছে, তেরো জন পুরুষ ছিল তার কামলা কিষান, এদেরকে সে আল্লাহর রাস্তায় দান করেছে, নিজের ঘর বাড়িটাও আল্লাহর রাস্তায় উইল করে দিয়েছে। এত কিছু করে যেহেতু দিয়ে চল্লিশটি বছর ধরে লাগাতার কাঁদছে, এই জন্য আল্লাহ তারে মাফ করবে, তবে মাকে হত্যা করার শাস্তি তাকে আল্লাহ অবশ্যই দিবেন, তারপরে জান্নাত দিবেন। জোরে সোরে বলছি না আউযুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন, ও মালিক বিন দিনার, কালকে আপনি ঘুম থেকে উঠবেন, মোহাম্মদ বিন হারুন বলকিকে বের করবেন, তার কাছে গিয়ে বলবেন, মোহাম্মদ বিন হারুন বলকি, দুনিয়াতে তোমার হজ কবুল হয় নাই, চল্লিশ বছরের ইবাদতে কবুল হয় নাই, চল্লিশ বছরের রোজা আল্লাহর দরবারে যায় নাই, চল্লিশ বছরের কান্নাকাটি আল্লাহর দরবারে যায় নাই, লক্ষ টাকা দান করা আল্লাহর কাছে যায় নাই, গোলাম কিষান সব কিছু দান করেছেন, এগুলি যায় নাই, তবে একটা উপকার হয়েছে, এই যে লম্বা সময় আপনি আল্লাহর চৌকাঠটা ধরে রেখেছেন, নিজের অপরাধটা বুঝতে পেরেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনাকে ধরে আনা হবে, জাহান্নামের শিকল দিয়ে বেঁধে আল্লাহর সামনে আপনি দাঁড়াবেন। আল্লাহ তাআলা আপনার আমলনামা দেখে খুশি হবে। আবার যখন দেখবে আপনি নিজের হাতে মাকে হত্যা করেছেন, আপনাকে নির্দেশ প্রদান করা হবে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। ফেরেশতারা জাহান্নামের শিকল দিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনার মা যেহেতু নির্মমভাবে শহীদ হয়েছে, শহীদের মর্যাদা জান্নাত, সে জান্নাতে চলে যাবে। আল্লাহর পয়গম্বর এখানে একটা হাদিস বর্ণনা করে, হাদিসে কুদসির মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি যদি ইবাদত করতে করতে ইব্রাহিম খলিলুল্লাহর মতো বিশেষ বান্দা হয়ে যায়, কিন্তু লোকটা যদি মাদক সেবী হয়, আল্লাহ জাল্লা শানু বলেন আমার ইজ্জতের কসম তারে অবশ্যই আমি জাহান্নামে দিব। কোরআনে পাকের সূরা গাশিয়া ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু'। কোনো ব্যক্তি যদি এমন খাবার খায় যে খাবারটা জাহান্নামীদের, যে খাবার খাইলে পেট বড় পেট ভরে না, যে খাবার খাইলে শরীর মোটা তাজা হয় না। এ আয়াতে তাফসিরে মুহাক্কিক উলামা ইকরাম বলেছেন, বিড়ি খাইলে পেট ভরে না, বিড়ি খাইলে শরীর মোটা তাজা হয় না। যারা ধূমপান করে নিশ্চিত থাকো যে এটা জাহান্নামের খাবার। এখন তুমি দিন দিন বিড়ি খোর হবা না, বিড়ির আলাপাতা ফেলে দিয়ে আরও তুমি শুকনা খোর হবা, তোমার দায়িত্ব। চিপাই চাপাই মারবা নাকি প্রকাশ্যে মারবে, এটা তোমার দায়িত্ব। মাঝে মাঝে হিলিতে একটু ফিলিংস নেওয়ার জন্য যাবে কি যাবে না, এটা তোমার দায়িত্ব। আমার দায়িত্ব সত্য বলে দেওয়া। এই জন্য কোরআন বলেছে জাহান্নামীদের যত খাবার আছে এটা একটা খাবার, লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু', যে এটা খাইলে পেট ভরে না, যে এটা খাইলে শরীর মোটা তাজা হয় না। বলেন তো বিড়ি খাইলে কি পেট ভরে? বিড়ি খাইলে শরীর মোটা তাজা হয়। এই জন্য বিড়ির গায়ের উপর লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার। হ্যাঁ, আমরা হুজুর মানুষ পড়া কম জানি। কি লেখা আছে? ধূমপান স্বাস্থ্যের জন্য, ধূমপান স্বাস্থ্যের জন্য ও ক্ষতিকর। আমি আবার ফস করে উপকার করছি বারে। ভাইয়ের আমার, বাপজানের আমার পায়ে হাত রেখে বলছি, ও যুবক, যেটা ধরাইতেই থতনার দেওয়া লাগে আগুন, তুমি বলো তো আগুন খাওয়া এটা কি সভ্য মানুষের চরিত্র? ইসলামে আগুন টেনে টেনে খাওয়া এটা কি সভ্য মানুষের কাজ? সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, আল্লাহ বলেন আমার ইজ্জতের কসম, যে ব্যক্তি মদ্যপায়ী হবে ইবাদত করে ইব্রাহিম খলিলুল্লাহর মর্যাদায় চলে গেল, অবশ্যই আগে জাহান্নামে দেব, ফাটান দিয়ে তারপরে জান্নাতে নেব। কেন মদ পান করবে? কারণ মদের নহর জান্নাতে উন্মুক্ত থাকবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। যাও তুমি চোদ্দই ফেব্রুয়ারি পালন করো, মাল খায় টাল হয়ে থাকো, সাত মাথায় উপরে থাকো, পার্কের চিপাই চাপাই থাকো, বমইনে ল্যাংটা হয়ে থাকো, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আল্লাহর আদালতে শুনে রাখো, নামাজের সামনের কাতারে থেকেও যদি তুমি ফাইভ স্টার হোটেলে মদ খেয়ে পাগলামো করো, আল্লাহর আদালতে তোমাকে ধরা হবে। জোরে বলেন ঠিক কিনা? নারে তাকবীর।